দুর্গাপুর ডিপিএল এ আসার পর আমার গাড়ির ডিজেল ট্যাঙ্কি খুলে দেওয়া হয়েছে কেন? আরে ডিজেল ট্যাঙ্কি থেকে মিস্ত্রি এগুলো কি বার করছে? সকালবেলায় দুর্গাপুর ডিপিএল এ আমাদের অফিসের সামনে গাড়িটা লাগিয়ে দিয়েছিলাম, তাই সবার প্রথম ডিজেল ট্যাঙ্কি থেকে ডিজেলগুলো বার করে নিচ্ছিলাম একটা গ্যালনের মধ্যে। তারপরে ট্যাঙ্কি খুলে নিয়ে মিস্ত্রি চলে যায় ট্যাঙ্কিটা ঢোলাই করার জন্য। আর দেখো ট্যাঙ্কি থেকে বার করা সমস্ত ডিজেলগুলো এখানে রাখা আছে। আর গাইস আমার ডিজেল ট্যাঙ্কিটা ঢোলাই করে আনতে প্রায় 2-3 ঘন্টা সময় লাগবে, তাই আমি বেকার বসে না থেকে একটা সিক্রেট অ্যাপে ভিডিও দেখছিলাম। আর গাইস এই অ্যাপে নাকি কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই শুধু রিলস দেখে টাকা ইনকাম করা হয়। আর এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবে সেটা একটু পরেই বলছি, আগে আমার গাড়ির কাজটা করে নিই। আর তারপরে পরেই দেখো মিস্ত্রি কিভাবে একটা লাঠি এবং একটা কাপড়ের সাহায্যে ট্যাঙ্কি থেকে পানিগুলো বার করে দিচ্ছে। তারপরে পরে ট্যাঙ্কিটা আবারও গাড়ির মধ্যে ফিট করে দেওয়া হলো। এরপর ট্যাঙ্কির মধ্যে ডিজেল ভরে দিয়ে সমস্ত পাইপ লাইনগুলো লাগাতে লাগলাম। এবার তোমাদেরকে বলবো এই সিক্রেট অ্যাপটি কিভাবে ডাউনলোড করতে হবে। তো সবার প্রথমে আমার ইনস্টাগ্রামের বাইরে থাকা 3 নম্বর লিঙ্ক থেকে এই সিক্রেট অ্যাপটি ডাউনলোড করে নেবে। আর ডাউনলোড হয়ে গেলে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করার পর তুমি পেয়ে যাবে welcome 300 টাকা বোনাস। আর গাইস এখানে কিন্তু শেষ নয়, তুমি যদি এতগুলো কয়েন্স জড়ো করতে পারো তাহলে তুমি আইফোন এবং অ্যাপেল ওয়াচও জিততে পারবে। আর যারা আমার ভিডিও ইউটিউব বা ফেসবুক থেকে দেখছো তাদের জন্য এই অ্যাপটির লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা আছে। তো গাইস যাও ফটাফট অ্যাপটি ডাউনলোড করো এবং সাইন আপ করে welcome bonus পাও এবং ভিডিও দেখে টাকা কামাও। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার গাড়ির কাজও কমপ্লিট হয়ে গেছে, তাই যাওয়ার আগে তুমি আমার ভিডিও কোন জায়গা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। Thank you.